সাম্প্রতিক সময়ে বিভিন্ন অভিযান পরিচালনা করে ক্লুলেস হত্যা মামলার রহস্য উন্মোচন করে প্রায় ১,৫০০-এরও বেশি আসামিকে গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন সময় অভিযান পরিচালনা করে ৬ শতাধিক জন ধর্ষণের অভিযোগে অভিযুক্ত আসামিকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এবছর জানুয়ারি মাসে কক্সবাজারের প্রত্যন্ত এলাকা হতে অপহৃত ১৮ জন বনকর্মীকে উদ্ধার করেছে র‍্যাব এবং অপহরণ মামলায় প্রায় ৪৬৮ জন আসামিকে গ্রেফতার করেছে দেশের বিভিন্ন স্থান থেকে। সম্প্রতি সময়ে র‍্যাব কর্তৃক অভিযান পরিচালনা করে রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা গ্রুপের প্রধান কবজিকাটা আনোয়ারকে গ্রেফতার করা সহ আরও ৬ জন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। জুলাই ২০২৪ আন্দোলন পরবর্তী সময়ে সর্বমোট ৫ শতাধিক অস্ত্র ও ২০,০০০-এরও বেশি গোলাবারুদ উদ্ধার করেছে র‍্যাব, যেগুলোর মধ্যে বাংলাদেশ পুলিশ ও র্যাবের লুট হয়ে যাওয়া অস্ত্র এবং গোলাবারুদও রয়েছে। দেশের বিভিন্ন স্থানে প্রায় ৩,৫০০-এরও অধিক জন মাদক কারবারিকে গ্রেফতারের পাশাপাশি জব্দ করা হয় বিপুল পরিমাণ মাদক, যেমন ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, গাঁজা এবং বিদেশি মদ। দেশের বিভিন্ন স্থান হতে অভিযান পরিচালনা করে ১,০০০-এরও অধিক কিশোর গ্যাং সদস্য এবং ছিনতাইকারীকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। ইতালিতে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে লিবিয়ায় আটকে নির্যাতন করে তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি এবং হত্যার ঘটনায় জড়িত আন্তর্জাতিক মানব পাচারকারী চক্রের সদস্য সহ মানব পাচার বিরোধী অভিযান পরিচালনা করে প্রায় ৫০ জনকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছে এই ব্যাটালিয়ন। গার্মেন্ট শিল্পে অস্থিতিশীলতা রোধে র‍্যাব অভিযান পরিচালনা করেছে এবং এই অভিযান পরিচালনা করে শ্রমিক আন্দোলনের নামে সহিংসতায় জড়িত সন্ত্রাসীদেরকে চিহ্নিত করেছে এবং গ্রেফতার করেছে, যার ফলে গার্মেন্ট শিল্পে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে র‍্যাব দৃঢ় ভূমিকা রেখেছে। পল্লী বিদ্যুতের অরাজকতা রোধেও র‍্যাব নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন কারাগার থেকে পলাতক প্রায় ২২৫ জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থান হতে প্রায় ২৮৭ জন ডাকাতকে বিভিন্ন ধরনের অস্ত্রসহ গ্রেফতার করেছে এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে র‍্যাব কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে প্রায়ই এবং সাম্প্রতিক সময়ে প্রায় ১,৭৫,০০,০০০ টাকার অধিক জরিমানা করা হয়েছে এবং বিভিন্ন সময়ে এর সাথে জড়িতদেরকে আইনের আওতায় আনা হয়েছে। এছাড়াও পরিবেশ রক্ষায় অবৈধ ইটভাটা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে এবং মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকেও আইনের আওতায় আনা হচ্ছে। গত বছর দেশের দক্ষিণ এবং উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় বন্যা প্লাবিত হয়। এ সময় র‍্যাব ফোর্সেসের পক্ষ থেকে বন্যার্তদের সহায়তা প্রদান করে প্রায় ২৪ টন ত্রাণ বিতরণ করা হয় এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও বন্যার্তদের সহযোগিতায় র‍্যাব সদস্যদের এক দিনের বেতন প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে প্রদান করা হয়। ভয়াবহ এই বন্যায় গর্ভবতী মহিলা, নবজাতক শিশু ও বৃদ্ধসহ পানিবন্দীদেরকে র্যাবের সদস্যগণ উদ্ধার করেছে।